হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের এই ফেসবুক পেজে gk class আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো ফার্স্ট কোশ্চেন, ওডোমিটার যন্ত্র দিয়ে কি মাপা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, দূরত্ব হবে এক্ষেত্রে সঠিক উত্তর। ওডোমিটার যন্ত্রের সাহায্যে দূরত্ব পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন, গান্ধীনগর কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেক্ষেত্রে অপশান ডি সবরমতী হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এনএসই কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর অপশান ডি উনিশশো চুরানব্বই সালে মুম্বাইয়ে কিন্তু এনএসই প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু নৌবিদ্রোহ হয়েছিল। আজকে হোমওয়ার্ক হচ্ছে নৌবিদ্রোহ উনিশশো ছেচল্লিশ সালে কত তারিখে হয়েছিল এবং সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। নেক্সট, হোম রুল লীগ কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো ষোলো সালে কিন্তু হোম রুল লীগ প্রতিষ্ঠিত হয়। তার সাথে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, কারণ বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। উনিশশো বত্রিশ সালে কিন্তু পুনা চুক্তি হয়েছিল, ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের সন্ধি হয়েছিল এবং সতেরোশো বিরাশি সালে সলবাইয়ের সন্ধি হয়েছিল। এগুলো মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ন্যাপথলিনের উৎস? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি মানে আলকাতরা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে কবে প্রথম বেতার সম্প্রচার হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি উনিশশো সাতাশ সালে ভারতে প্রথম বেতার সম্প্রচার হয়। তার সাথে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট মনে রাখতে হবে। আঠারোশো চুয়ান্ন সালে প্রথম ডাক ডাক টিকিট চালু হয়, আঠারোশো একাশি সালে টেলিফোন চালু হয় এবং উনিশশো উনষাট সালে টেলিভিশন চালু হয় প্রথম ভারতে। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্রের রাজনীতি গুরু কে ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি চিত্তরঞ্জন দাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর তার সাথে মনে রাখতে হবে মহাত্মা গান্ধী রাজনীতি গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে, এটাও কিন্তু ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, অ্যামমিটার যন্ত্রে দিয়ে কি মাপা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি বিদ্যুৎ প্রবাহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোথায় সারা বছর দিন রাত্রি সমান হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ বিষুব রেখা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি রাজ্যসভা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি ভারতের সংবিধানের অধিবেশন নয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি গ্রীষ্মকালীন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বছরের ন্যূনতম কতবার সংসদের অধিবেশন হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি দুইবার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অক্ষা অক্ষাংশ রেখার সর্বোচ্চ মান কত? এক্ষেত্রে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে চারটি অপশানের মধ্যে অপশান ডি নব্বই ডিগ্রি হবে সঠিক উত্তর। সর্বোচ্চ মান হচ্ছে নব্বই ডিগ্রি আর সর্বনিম্ন মান হচ্ছে জিরো ডিগ্রি। আর দ্রাঘিমা রেখার ক্ষেত্রে হচ্ছে একশো আশি ডিগ্রি আর নিরক্ষরেখার হচ্ছে জিরো ডিগ্রি আর আন্তর্জাতিক তারিখ রেখা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটাও মনে রাখবে, এই কোশ্চেনে ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন আসে। তোমাদের একটা কোশ্চেন করালাম, তার সাথে রিলেটেড আরও চারটে কোশ্চেন এখানে কমপ্লিট হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা ক্লাস করাই, তাই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। নেক্সট কোশ্চেন, WHO কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ, মানে উনিশশো আটচল্লিশ সালে WHO প্রতিষ্ঠিত হয়। কোথায় না জেনেভায়। তো ডাব্লিউএইচওর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ওকে, এর সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে। উনিশশো পঁচাশি সালে সার্ক কিন্তু গঠিত হয়, যেটা কাঠমান্ডুতে, এবং উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো, যেটা হচ্ছে ব্রাসেলস, ঠিক আছে, তার সাথে উনিশশো ষাট সালে ওপেক ভিয়েনায় কিন্তু প্রতিষ্ঠিত হয়। এটাও মনে রাখবে। এই কোশ্চেনের সাথে সাথে তোমাদের আরও অনেকগুলো কোশ্চেন কিন্তু কভার করে দিলাম, যেগুলো বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, প্রথম কোন রাজা যুদ্ধে কামান ব্যবহার করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে বাবর হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন কমিটি মণ্ডল পঞ্চায়েত গঠনের সুপারিশ দেয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে option A Ashok Mehta committee হবে এক্ষেত্রে সঠিক উত্তর। উনিশশো সাতাত্তর সালে অশোক মেহতা কমিটি মণ্ডল পঞ্চায়েত গঠনের সুপারিশ দেয়। তার সাথে মনে রাখতে হবে বলবন্ত রায় মেহতা কমিটি কিন্তু উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়, এটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, সন্ধ্যাকর নন্দী কার সভাকবি ছিলেন? এখানে স্পেলিং মিস্টেক আছে, সন্ধ্যাকর নন্দী কার সভাকবি ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ মদন পাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর এখানে অনেক সময় কোশ্চেন আসে যে সন্ধ্যাকর নন্দী কোন যুগের একজন সভাকবি ছিলেন, সেক্ষেত্রে পাল হবে, ঠিক আছে, বা পাল যুগের, ঠিক আছে। এটাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এসে যায়, তাই দুটোই আমি করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নেক্সট কোশ্চেন, খালসা বাহিনী কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান ডি গুরু গোবিন্দ সিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর এই গুরু গোবিন্দ সিং হচ্ছে দশম শিখদের দশম গুরু, ঠিক আছে। কারণ অনেক সময় কোশ্চেন এসে যায় যে খালসা বাহিনী প্রতিষ্ঠা করেন শিখদের কততম ক্ষেত্রে হবে কিন্তু দশম। এর সাথে মনে রাখতে হবে গুরু অর্জুন যে আছে তিনি হচ্ছে পঞ্চম। ওকে, শিখদের পঞ্চম গুরু যদি বলে তাহলে গুরু অর্জুন, গুরু অর্জুনকে হত্যা করে কিন্তু জাহাঙ্গীর, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে সাগরমাথা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে মনে রাখতে হবে চোমো লাংথা হচ্ছে তিব্বতে, মাউন্ট এভারেস্ট তিব্বতে চোমো লাংথা নামে পরিচিত, এক্ষেত্রে সঠিক উত্তর option A. Next question, Gorumara অভয়ারণ্য কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হবে অপশান এ জলপাইগুড়ি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে আলিপুরদুয়ার হচ্ছে, আলিপুরদুয়ারে অবস্থিত কিন্তু জলদাপাড়া অভয়ারণ্য, দার্জিলিংয়ে কিন্তু সিঙ্গালিলা আছে, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু সুন্দরবন আছে, এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি অ্যাসবেস্টস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? এই কোশ্চেনটা আমি তোমাদের চারটে কোশ্চেন কভার করিয়ে দিচ্ছি, চার থেকে ছটা কোশ্চেন কভার হয়ে যাবে এই কোশ্চেনটা করলে, ভালো করে খাতায় নোট করে রাখবে। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ রাজগৃহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে প্রথম বৌদ্ধ সম্মেলন কিন্তু হয়েছিল অজাতশত্রুর সময়। নেক্সট হচ্ছে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল বৈশালীতে, যেটা হচ্ছে কালাশোকের সময়। এবং তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল পাটালিপুত্রে, যেটা হচ্ছে অশোকের সময়। আর এখানে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল কাশ্মীরে, যেটা হচ্ছে কনিষ্কের সময়। আর এটা সহজ পদ্ধতি হচ্ছে রাজা বড় পাকা, ঠিক আছে, রাজা বড় পাকা, এটা মনে রাখবে তাহলে। আর র দিয়ে হচ্ছে রাজ তোমাদের রাজগৃহ, ঠিক আছে, প্রথম বৌদ্ধ সম্মেলন। ব দিয়ে বৈশালী, ব দিয়ে বৈশালী, আর প দিয়ে পাটালিপুত্র, আর ক দিয়ে কাশ্মীর, ঠিক আছে। চারটে বৌদ্ধ সম্মেলন তোমাদের বলে দিলাম। আর নিচে চারটে বৌদ্ধ সম্মেলনের সালটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এটাও আজকে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। তোমাদের এই রিলেটেড কিন্তু পুরো কোশ্চেনটা আমি এই কোশ্চেনের মধ্যে কভার করে দিলাম। নেক্সট কোশ্চেন, গ্রিনিচের সময় নির্মাণক ঘড়িকে কি বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হবে অপশান ডি ক্রোনোমিটার হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার অনুমতি ছাড়া কোনো কর ধার্য করা যায় না? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি সংসদের অনুমতি ছাড়া কিন্তু কোনো কর ধার্য করা যায় না। আজকে তোমাদের পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকটাকে ফলো করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।